নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? Mitalilifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আবারও চলে এসেছি একটা নতুন blog video নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। তো এই যে আমি এখন এসেছি ছাদে, আর ছাদে এসেছি, জামা কাপড়গুলো আমার পেছনে দেখতেই পাচ্ছ, আমি মিলে দিয়েছি জামা কাপড়গুলো। আর আজ একেবারে স্নানটাও করে নিয়েছি। তো আজকে আর পুকুরে জামা কাপড়গুলো ধুতে যায় না, আজকে বাথরুমেই জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি আর একেবারে স্নান সেরেও চলে এসেছি। তবে এখনও পুজোটা হয়নি। তো আজকে জামা কাপড় খুব একটা বেশি নেই, কম আছে। আর আমার তো প্রতিদিনের কাজ আছে জামা কাপড় কাচা, তো যার কারণে এই যে জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছি। এখন নিচে যাব, নিচে গিয়ে পুজো দেব, তারপরে হচ্ছে গিয়ে আমি যাব দোকানে। আর দোকানে যাব বলতে ওই যে কালকে যে আচার বানিয়েছিলাম তোমরা তো দেখেছো। আর আচারকে বেশি দিন রাখতে গেলে প্লাস্টিকের মধ্যে, মানে প্লাস্টিক ডিব্বার মধ্যে রাখলে ভালো থাকে না বেশি দিন। তো যার কারণে আমি কাঁচের জার কিনতে যাব, বয়াম বলো আর জার বলো, আমরা তো জার বলে থাকি গ্রামীণ ভাষায়। তো সেই কাঁচের জার কিনতে যাব তো আচার রাখতে। আর আচারে কিন্তু মশলা দেয়া হয় না, কালকে তো তোমাদের দেখিয়েছি আচারটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মশলাটা আজকে দেয়া হবে। আর কি কি মশলা দেয়া হবে তোমাদের তো দেখিয়েছি, তো ওই মশলাগুলোই দেয়া হবে। দিয়ে ওই কাঁচের যে বয়াম, বয়ামটা আমি কিনে নিয়ে আসবো, আমরা তো বললাম না আমরা জার বলি, তো ওই জারের মধ্যেই ভরে রাখবো যাতে বেশি দিন থাকে। আর এর আগেও তো আমি আচার বানিয়েছি জেঠিমাকে দিয়ে, তোমরা তো দেখেছো। তো ওই আচারটা আমি প্লাস্টিক ডিব্বার মধ্যে রেখেছি। আর ওই আচারটাই কি বলতো, আমগুলোই খুব একটা বেশি আঁটি হয় না। তো আর এই আমগুলোই তো তোমরা তো কালকে আর দেখলেই আমি কেমন যুদ্ধ কষ্ট করে আমগুলো কাটলাম, তো খুব সুন্দর আঁটি হয়ে গিয়েছে। আর এই আচারটা আমি সারা বছর রাখতেও পারবো। আর আগের আচারটা খেয়ে নিতে হবে, তো ওটা বেশি দিন থাকবে না, প্লাস্টিক ডিব্বার মধ্যে রেখেছি, তারপর আর বেশি আঁটিও হয় না। তো ওই আচারটা আগে খেয়ে, আর আমাদের বাড়িতে না আচার খুব খুব মানে থাকেও না, খাওয়াও হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বললাম না, ও চাটনি খেতে খুব পছন্দ করে, তো এই আচার যেহেতু আছে তো চাটনি আর করতে হবে না। তো আমার মেয়েও কি করে বলো তো, ভাত দিয়ে না ও এমনি যখন ঘুরে বেড়ায় ও এমনি বাটিতে করে নিয়ে আচার খেয়ে ফেলে। তো আমাদের বাড়িতে আচারটা থাকেও না, খাওয়া হয়ে যাবে। তো ওই জন্যে আবারও বানালাম, দুবার করে বানিয়ে নিলাম দুবার করে। তো চলো এখন আমি নিচে চলে যাই। আর প্রচণ্ড রোদ্রুর, আমি যে তোমাদের সাথে কথা বলছি না, আমি ঠিক করে মোবাইলটার দিকে তাকাতেও পারছি না, মানে এত রোদ্রুর লাগছে আমার চোখে, তো যার কারণে দেখো বারবার করে চোখটা নামিয়েও নিচ্ছি। তো চলো এখন নিচে চলে যাই, নিচে গিয়ে এক এক করে পুজো সারি, তারপরে দোকানে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
পুজোটা দিয়েছি, তো পুজোটা আজকে শেয়ার করি না, আমি তো যেভাবে পুজো দিই তোমাদের সাথে তো এর আগে শেয়ারও করেছি। তো দেখো অন্ধকার মনে হচ্ছে, তার কারণ কারেন্ট নেই, তো যার কারণে অন্ধকার মনে হচ্ছে। তো পুজো দিয়ে দেখো এখন বেরিয়ে পড়েছি কাঁচের জার কিনতে। তোমাদের তো আমি বললাম, তো আচার রাখার জন্য জারটা আমাকে কিনতে যেতেই হবে, তো যার কারণে একাই বেরিয়েছি, আর কাউকে আজকে সঙ্গে নিইনি। আর সঙ্গে নিইনি বলতে সকালবেলায় সবারই কাজ থাকে, কার সময় হবে না হবে, ওই জন্য কাউকে ডাকিও না। তো আমি একাই বেরিয়েছি জার কিনতে। আর হচ্ছে গিয়ে রাস্তায় যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তবে কি বলতো, এই রাস্তাঘাটে গেলে না ভিডিও করতে কেমন লজ্জা করে, সবাই তাকিয়ে থাকে, তো যার কারণে খুব একটা ক্যামেরা করা হয় না রাস্তাঘাটে গেলে।
তো এই যে দেখো আমি জার কিনতে যে গিয়েছিলাম দোকানে, কিনে নিয়ে চলে এসেছি। তো জারটা আশি টাকা নিয়েছে। তো ছোট বড় অনেক রকমের ছিল, তো আমি ছোটোটা নেই না, এটা নিয়েছি, আশি টাকা নিয়েছে। আর এইদিকে দেখো জেঠিমার কিন্তু আচারে মশলা দেওয়া হয়ে গেছে, আচারটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো আমি জারটা এখন সাবান দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে আচারটা ভরে রাখবো। তো চলো আমি এখন জারটা ধুয়ে নিই আর আচারটা ভরে নিই। চলো।
আমি তো জারটা ধুয়ে নিয়ে মুছে দিয়েছি, আর জেঠিমা দেখো এই যে আচারটা জারের মধ্যে ভরে দিচ্ছে। আর আচারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় লাগছে, কত সুন্দর, দেখেই মনে হচ্ছে যেন এখানেই খেয়ে নিই। আর আমি তো তোমাদের এর আগের দিনের ভিডিওতে বলেছি জেঠিমা আচারটা খুবই সুন্দর বানায়, তো যার কারণে আমরা জেঠিমার কাছেই আচারটা বানাই। তো বেশ মিষ্টি মিষ্টি, হালকা একটু টক ঝাল, হ্যাঁ, তো বেশ সমস্ত রকমের দিয়ে আচারটা সত্যি খেতে খুবই টেস্টি হয়েছিল। আর সারা বছর রাখার জন্য তো কাঁচের জারটা দরকার, তো যার কারণে কাঁচের জারটা কিনে এনেছি। তো এই যে আচারটা এখন ভরছে জেঠিমা। আচারটা কিন্তু ভরা হয়ে গিয়েছে। তো দেখো এক জার পুরো ভর্তি হয় না, তবুও ওই ভর্তি হতে কিছুটা বাকি ছিল, তো হয়ে গেছে ভরা আচারটা।
কি হলো, হয়েছে পাড়া?
হ্যাঁ, ঘুরে আয় রে জীবন কে যায় বাবা কি যাবে।
ও।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গিয়েছে, মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, আমার এখনো খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসে না। আর আম এখন যাচ্ছি, কাকু আর হচ্ছে গিয়ে ভাই আম পাড়তে গিয়েছে, তো আমরা দেখতে যাচ্ছি। তো আম পাড়া হয়ে গিয়েছে, আমার বাড়িতে কাজ সাথে সাথে আম পাড়া হয়ে গিয়েছে। এদিকে এক বস্তা আম,
শুধু এক বস্তা না, এক বস্তা আর এক বালতি দেখো আম পেড়েছে, আর এখনও আম গাছে আছে। তো অত আম একসাথে পেড়ে কী হবে, যার কারণে এই যে আম পেড়েছে। আর ওই যে কাকু নিয়ে চলে যাচ্ছে বস্তাটা, আর আমার কে আমার দায়িত্বে পড়েছে এই বালতিটা নিয়ে যা। আর আমার মেয়ে দেখো এই যে বাঁশগুলো নিয়ে আসছে, তো লাঠিগুলো দিয়ে যে আম পাড়ছিল, তো ওই লাঠিগুলো ওর হাত নিয়ে যাবার দায়িত্বে পড়েছে, তো ওগুলো নিয়ে আসছে। আর আমি এই যে বালতি নিয়ে এখন বাড়ির দিকে চলছি। তো আচার টাচার তো আমাদের হয়ে গিয়েছে, আর আমার এখন আর কি হবে, তো যেহেতু গাছে হয়ে আছে পেড়ে নিয়ে গেল, যা করে করবে বাড়িতে নিয়ে গিয়ে।
আরেকদিন শাকগুলো তুলতে আসতে হবে, শাকগুলো আবার সুন্দর হয়েছে,
খুঁচে দেবো, বাড়ি চলো। তোমার সামনে দিকে, আমার সামনে দিকে চলো, খুঁচে দেবো।
বেশ সুন্দর হয়েছে আবার শাকগুলো। আমি ওইটা টিপছিলাম, ওই পাকা কিনা।
পেকে
কোনটা বাবা? দেখি।
পেকে যাবে।
কাঁচা মিঠা এটা।
কাঁচা, হ্যাঁ একদম মিঠা, মানে একদম।
ছেড়ে কাঁচাটাও মিষ্টি।
এলে যা।
কামড়াই বলো মিষ্টি।
ম্যাঙ্গলে যাও,
হ্যাঁ গো, সেবারে গেছিলাম মিষ্টি, একটু কামড়াই।
আমাদের ছোট ছোট আম হচ্ছে গাছে।
সেবারের মতো বড় বড় হয়নি।
আচ্ছা আচ্ছা, একটা কামড়াই বল।
আচ্ছা কামড়িয়ে খা না, মুখে না
আচ্ছা কাঁচা তো টক তো নাকি?
টক নয়।
না টক নয়।
হুম।
হুম, একদম মধু।
ধুইছ তুই?
ছি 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 ছি, নোংরাটাকে নিয়ে ছি ছি ছি।
ধুয়ে আয়।
সারাদিনের পরে চলে এসেছি একেবারে সন্ধেবেলা। আর সন্ধেবেলার প্রতিদিনের অভ্যেসের মতো আজকেও চা বানিয়ে নিচ্ছি, তো চা খাবো, তো তারপরে বাদবাকি কাজ করব।
তো এখন দেখো রাতের জন্য এই যে রুটি বানাবো। আর এই যে দেখো মশলা করে রেখেছি, প্রেসার কুকারে মটর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। তো প্রেসার কুকারের আওয়াজটা তোমরা পাচ্ছ। তো ঘুগনি হবে, রুটি আর ঘুগনি। তো ময়দাটা আমি চেলে নিই। তো ময়দার মধ্যে তো অনেক সময় পোকা টোকা থাকে, তো যার কারণে ময়দাটা চেলে নিচ্ছি। তো এই যে দেখো পোকা বেরিয়েছে শুদ্ধ। তো আমি যদি না চেলে ময়দাটা মেখে নিলাম তো দেখো পোকাগুলো পেটের মধ্যে চলে যেত। তো দেখো এই যে তিনটে পোকা বেরিয়েছে, পোকাগুলো জ্যান্ত আছে, কেমন চড়ছে দেখো। এখান থেকে দেখো কিছুটা ময়দা তুলে রাখলাম, তো রুটি বেলতে তো কাজে লাগবে, ময়দাটা লাগবে, যার কারণে কিছুটা ময়দা তুলে রাখলাম। তো দেখো যেহেতু ময়দা, আর ময়দাতে তো ময়ল দিতে হবে, নাহলে রুটি শক্ত হয়ে যাবে, খেতে পারা যাবে না। তো চলো আমি ময়দাটা মেখে নিয়ে রুটিটা বানিয়ে নিই। আগে ময়দাটা মেখে নিই, চলো।
তো দেখো এইদিকে আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এইদিকে ঘুগনির জন্য দেখো মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি মটর আলু সেদ্ধটা দিয়ে দেব। এই যে মটর আলু সেদ্ধ, আর এই যে দেখো বাটির মধ্যে মটর আলু সেদ্ধ তুলে রেখেছি আমাদের দুষ্টুর জন্য। আর আমাদের দুষ্টু বলতে আমাদের তো টিয়া পাখিটা তোমাদের দেখিয়েছি, তো ওই টিয়া পাখি টিয়া পাখিটার জন্যই তুলে রেখেছি। আর ওটা ওতে কিন্তু লবণ দেওয়া নেই, ওকে লবণ ছাড়াই দিই মটর আলু সেদ্ধটা। আর আমার এইদিকে দেখো মটরটা দিয়ে দিয়েছে, এখন কষাবো ভালো করে, কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আর আজকে রাতের এটাই হচ্ছে গিয়ে খাবার, রুটি আর ঘুগনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।